ভাই, এবার অনেকে বলে যে ভাই ইউজ কন্ডিশন তো দেখলাম, এবার অনেকে বলে যে ভাই 95 থেকে 99% নিউয়ের মতো, বাজেট হচ্ছে ইউজের মতো, তাদের জন্য ভাই আমাদের কাছে ক্যামেরা আছে, যেমন সনি, ক্যানন, নিকন, আমাদের কাছে প্রত্যেকটা ক্যামেরাই পেয়ে যাবেন।
মানে বলতে গেলে বেসিক্যালি নিউ, কিন্তু নিউ এর বাজেট না।
কন্ডিশন 99% ফ্রেশ কন্ডিশন হবে, যেমন ZV-E10 full fresh condition, full fresh condition, lens সহ পড়বে হচ্ছে মাত্র আপনার 62 থেকে শুরু করে 66 পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
এই যে আমার ক্যামেরা চলে আসছে। 62 থেকে 66।
জি, কন্ডিশন অনুযায়ী।
বাহ,
এবার 6400 আমার কাছে প্রায় 3টা থেকে 4টে কন্ডিশন আছে, বক্স কন্ডিশন 95 থেকে 99% ফ্রেশ কন্ডিশন পাবেন, মাত্র 82,000 থেকে শুরু করে 86,000 টাকার মতো থাকবে, মাত্র বক্স কন্ডিশন, কিট লেন্স সহকারে।
কিট লেন্স সহকারে বক্স সহ।
জি, বক্স সহ ভাই, যেগুলো অরিজিনাল যেগুলো থাকে সবই বক্সের ভিতরে আছে, সব আছে ভাই।
ভাই বক্সের সাথে কি কি মানে চার্জার বা ইয়া থাকবে? সব আছে। ওকে ওকে ওকে,
এরপর আছে M50 Mark II, M50 Mark II প্রায় 95 থেকে 99% ফ্রেশ কন্ডিশন, 24.2 মেগাপিক্সেল ক্যামেরা হবে, ডিসপ্লে রোটেট করতে পারবেন, 4K video করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড আছে। এটা আপনার পড়বে হচ্ছে 60,000 থেকে শুরু করে 65,000 টাকার ভিতরে থাকবে কন্ডিশন অনুযায়ী।
60 থেকে 65। ওকে, ওয়াও,
জি, ফ্রেশ কন্ডিশন। এটা আপনার M50 kit lens সহকারে অ্যামাউন্টের যে কোনো লেন্স আপনি ইউজ করতে পারবেন। এটা পড়বে হচ্ছে আপনার অনলি আপনার 47 থেকে শুরু করে 51,000 টাকার মতো থাকবে কন্ডিশন অনুযায়ী।
47 থেকে 51।
জি।
ওকে।
এরপর আছে ক্যাননের 80D। 80D আমার কাছে প্রায় 2টা থেকে 3টা কন্ডিশন আছে, ছবিটা দুটি করতে পারবেন। যারা ভিডিও করতে চান তারা তো অবশ্যই জানেন ভাই 80D camera কীরকম, ভিডিওর জন্য খুবই পারফেক্ট। 24.2 megapixel camera, wifi supported, microphone supported, display rotate করা যাবে। আপনার 80D থাকবে হচ্ছে 50 থেকে শুরু করে 55,000 টাকা মতো থাকবে ক্যাননের 80D।